পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি।
আমাদের প্রাণপ্রিয় কাফেলা, শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সিলেট অঞ্চলের তিনটি শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই সাথী সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত মুরব্বী সংগঠনের দায়িত্বশীল বৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের সাবেক দায়িত্বশীল ভাইয়েরা, প্রিয় সাথী ভাইয়েরা, মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি যে মহান রব আমাদেরকে আজকের এই সুন্দর আয়োজনে সম্পৃক্ত হওয়ার, অংশগ্রহণ করার সুযোগ দিয়েছেন। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। রাসূলের প্রতি দরুদ পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শহীদদের শাহাদাতের মর্যাদা কামনা করছি, আল্লাহুম্মা আমিন। প্রিয় সাথী ভাইয়েরা, আমরা যে আন্দোলনে শামিল হয়েছি, সম্পৃক্ত হয়েছি, নিঃসন্দেহে এটি আল্লাহ তাআলা পক্ষ থেকে আমাদের প্রতি এক বিশেষ নিয়ামত এবং করুণা ছাড়া আর কিছুই না। আল্লাহ তাআলা হিদায়াত যাকে ইচ্ছা তাকে তিনি দান করেন। কোরআনে বলা আছে, মাইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আল্লাহ যদি কাউকে হিদায়াত দেওয়ার ইচ্ছা পোষণ করেন তাহলে পৃথিবীর কেউ তাকে গোমরাহ করতে পারেন না। আর আল্লাহ তাআলা যদি কাউকে হিদায়াত থেকে বঞ্চিত করেন, পৃথিবীর সকল শক্তি মিলেও তাকে হেদায়েত দিতে পারেন না। এজন্য আমরা যে হেদায়েতের রাস্তা পেয়েছি, যে হেদায়েতের রাস্তা চিনেছি, এই হেদায়েতের উপর টিকে থাকাটা এই হেদায়েতের রাস্তাকে চিনা এবং বুঝতে পারার চেয়ে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন নির্দিষ্ট একটি সময়ের জন্য। আবার সেই সময় যখন শেষ হবে আমাদেরকে আল্লাহ তাআলার কাছে ফিরে যেতে হবে। এজন্য যে সিরাতুল মুস্তাকিমের পথ আমরা পেয়েছি, এই সিরাতুল মুস্তাকিমের পথে টিকে থাকা, এটার আলটিমেট গোল পর্যন্ত নিজেকে পৌঁছানো, এটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ইসলামী ছাত্র শিবিরের একজন সাথী হিসেবে আপনি সেই সুযোগটা পেয়েছেন। আপনি কালকে আমাদের দিন আল্লাহর কাছে এই কথা বলার সুযোগ নেই যে আল্লাহ আমি তো তোমার দিন, তোমার হেদায়েতকে কোনোদিন বুঝি নাই, তোমার হেদায়েতকে তো কোনোদিন পাই নাই। অন্তত ইসলামী ছাত্র শিবিরের কোনো একজন সাথী ভাই কাল কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে এই কথা বলার কোনো সুযোগ থাকবে না। প্রিয় সাথী ভাইরা, এজন্য আমাদের করণীয় কি? করণীয় হচ্ছে ইস্তেকামত থাকা। সূরা হামিম সিজদা আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী ইন কুনতুম তুআদুন। যে সেই দিন পর্যন্ত তারা শুধু রবকে ঘোষণা দিয়ে সেখানে শেষ না, বরং সেটার উপর ইস্তেকামত থাকে। রবের গোলামির রাস্তায় তারা নিজেদেরকে সবসময় সক্রিয় রাখে, অ্যাক্টিভ রাখে। তারা যেখানে যায়, পৃথিবীর যে প্রান্তে যায়, যে জনপদে যায়, তাদের চলনে বলনে কথায় বার্তায় শুধুমাত্র রবের গোলামির এক প্রতিচ্ছবি ফুটিয়ে তোলে তারা।
এবং সেই ইস্তিকামাতটা তারা ততদিন রাখবে যতদিন ফেরেশতা তাদের সামনে এসে এই কথা বলবে না যে আজকে তোমার কোনো ভয় নাই, তোমার কোনো হতাশা নাই, শঙ্কা নাই, তুমি যে হেদায়েতের রাস্তার উপর, যে সিরাতুল মুস্তাকিমের উপর, যে গোলামির উপর এত পথ চলা, আজকে তোমার সেই সার্থকতার দিন এসেছে। তোমাকে তোমার রব যে জান্নাতের ওয়াদা দিয়েছে, আজকে আসো, সেইখানে তোমাকে সুস্বাগত। প্রিয় ভাইয়েরা, ইসলামী ছাত্র শিবিরের প্রতিটি সাথী ভাইয়ের যে চূড়ান্ত লক্ষ্য এবং উদ্দেশ্যের দিকে সবসময় দৃষ্টি নিবদ্ধ থাকতে হবে ইনশাআল্লাহ। সম্প্রতি যে আন্দোলন হয়েছে, মৌলভীবাজারবাসী কি আন্দোলনে অংশ নিয়েছে? ভালোভাবে নিছে না পিছনে পিছনে ছিল? মৌলভীবাজারবাসী তো আবার ফেসবুকে ভালো অ্যাক্টিভ, এবং এই আন্দোলনে ফেসবুকের বড় ভূমিকা বলতে পারেন। ফেসবুকে কিন্তু ঝড় তুলছি, এমনকি শুধু ফেসবুকে ঝড় তুলছেন না মাঠেও ঝড় তুলছেন? আচ্ছা, সব জায়গায় ঝড় তুলছেন মাশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই আন্দোলন যেদিন আমরা সকলে সামিল হয়েছিলাম, সেদিনকে আমাদের আলাদা কোনো দলীয় পরিচয় ছিল? সেদিনকে আমাদের কোনো ব্যক্তির পরিচয় ছিল? সেদিন কি কোনো মত, ধর্ম, বর্ণ আলাদা কোনো পরিচয় ছিল না? কোনো একজন হিন্দুও যদি সেই আন্দোলনে অংশগ্রহণ করে থাকে, আমি তাকে পানি এগিয়ে দিয়েছি, অথবা আমি যখন আহত হয়েছি সে ভাইটি হয়তো আমাকে আহত অবস্থায় হসপিটাল নিয়ে গিয়েছে। এরকম অসংখ্য নজির রয়েছে, অসংখ্য ঘটনা রয়েছে। এই জন্য এই আন্দোলন ইসলামী ছাত্রশিবির তার একক কৃতিত্ব অবদান কখনো দাবি করেনি এবং করবেও না। আমরা মনে করি এই আন্দোলন সবার, এই আন্দোলনে কোনো একক ব্যক্তির মাস্টার মাইন্ডে হয়নি, এই আন্দোলনে অসংখ্য মাস্টার মাইন্ড রয়েছে, এই আন্দোলনে অসংখ্য শহীদ রয়েছে, অসংখ্য আহত ব্যক্তি রয়েছে, অসংখ্য সবার দল মত নির্বিশেষে সকলের একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের মধ্য দিয়ে এই আন্দোলন এই সমাজ থেকে ফ্যাসিজমের উৎখাতের একটা নব সূচনা তৈরি করেছে, আলহামদুলিল্লাহ। এখন এই আন্দোলনকে যদি আমরা চূড়ান্ত ফল ভোগ করতে চাই, একটি বৃক্ষের শিকড় থাকে, অনেক শিকড় থাকে, এরপর বৃক্ষটি একটি কাণ্ডের উপর দাঁড়িয়ে থাকে, সেখান থেকে অনেক ঢাল পালা অনেক কিছু হয়, সব কিছু হইলো, কিন্তু দিন শেষে বৃক্ষ কোনো ফল দিল না, লাভ আছে? লাভ তো নাই। এখন ফলটা কি হবে? এই ফল কি ফল চায়? কারণ এক একজন যদি এক একটা ফল চায় যে আমি যা বলবো সেটাই, লাগাইছি হচ্ছে আম গাছ, এখন কেউ বলবে এখানে জাম ধরবে, কেউ কাঁঠাল ধরবে, এটা তো পসিবল না ভাই। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এক ধরনের ফল আশা করতে হবে। তাহলে সেই ফলটা কি? সেই ফলটা আপনি শহীদ পরিবারের কাছে যান, তাদেরকে জিজ্ঞেস করুন যে আপনারা কি চান, এই আন্দোলন যে বৃক্ষ আজকে দাঁড়িয়েছে, এই বৃক্ষ থেকে কি ফলাফল আপনি চান? তিনি নিঃসন্দেহে বলবে যে এই সমাজে কোনো অন্যায় চাই না, এই সমাজে কোনো জুলুম চাই না, এই সমাজে কোনো ফ্যাসিবাদ হোক এটা আমরা চাই না। একক কর্তৃত্ব নয়, বরং যিনি দায়িত্বশীল হবেন, যিনি এই সমাজকে পরিচালনা করবেন, এই রাষ্ট্রকে পরিচালনা করবেন, তিনি এই জনগণের উপর যেভাবে তাকে জবাবদিহিতা করতে হবে, পাশাপাশি আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতার অনুভূতি তার মধ্যে থাকতে হবে। আমরা এমন একটা সমাজ, এমন একটা রাষ্ট্র এবং এই আন্দোলন থেকে এরকম একটা ফলাফল চাই। আপনি আহত ব্যক্তিদেরকে প্রশ্ন করুন, সেম উত্তরটাই দিবে। সেদিন পাঁচ তারিখে আপনি যাকে জিজ্ঞেস করবেন যে আপনি কেন আন্দোলনে আসছেন, চার তারিখে জিজ্ঞেস করে দেখেন কেন আন্দোলনে আসছেন। চার তারিখে আমরা দেখেছি এক বিভীষিকাময় পরিস্থিতি, চারদিকে শুধু গুলি আর গুলি, সন্ত্রাসের এক মহাআখড়া চলতেছিল। এবং আমরা জানি যে সেদিন মিছিলে যাওয়া মানে গুলি খাইতে হবে। এই অনুভূতি কি ছিল না আপনাদের? আপনারা কি জানতেন না এই তথ্য? কিন্তু এরপরও সবকিছুকে তুচ্ছ করে, জীবনকে তুচ্ছ করে কেন দাঁড়িয়েছিলেন এই জালিমের বিরুদ্ধে? সেটা কি আবারও জালিম, এই জুলুমতন্ত্র কন্টিনিউ থাকবে? ফ্যাসিবাদ নতুন করে আবার এখান থেকে জন্ম নেবে? না, সেটা আমরা হতে দিব না ইনশাআল্লাহ। হতে দিবেন আপনারা? হতে দিব না। এজন্য আমাদেরকে ঐক্যবদ্ধ যে চেতনা আমাদের ছিল পাঁচ তারিখ পর্যন্ত, সেই একই চেতনাকে আমাদেরকে কন্টিনিউ করে সামনের বাংলাদেশ পরিচালনা করতে হবে। এবং এর জন্য যদি কোনো বাধা আসে, কোনো বিপত্তি আসে, কেউ যদি এখানে বাড়াবাড়ি করতে আসে, যে পাঁচ তারিখ পর্যন্ত আমাদের যে শাহাদাতের তামান্না ছিল, সে একই তামান্নাকে লালন করে হলেও আমরা এই আন্দোলনকে জারি রাখবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, ইসলামী ছাত্রশিবির কি চায়? আমরা বলি যে শিবির করে। শিবির করা মানে কি? শিবিরটা কি? শিবির তো আলাদা কোনো সত্তা না, শিবির তো আল্লাহর গোলামির একটা প্ল্যাটফর্ম মাত্র। এই ছাত্র সমাজকে একটা জায়গায় ঐক্যবদ্ধ করার জন্য একটা প্ল্যাটফর্ম মাত্র। বৈষম্য বিরোধী যেভাবে করে সবাইকে একটা জায়গায় প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ করেছে, ছাত্র শিবিরও সেভাবে করে আল্লাহর গোলামির দিকে, নৈতিকতার দিকে একজন ছাত্রকে এই সমাজ, এই রাষ্ট্রকে পরিচালনা করার জন্য সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক করে তৈরি করবে, পাশাপাশি তার মাঝে আল্লাহর ভয়ের এক চূড়ান্ত রূপরেখা তৈরি করে দিয়ে তাকে কাল কিয়ামতের দিনও অফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, তাকে আখিরাতের কল্যাণের এক সুমহান রাস্তার দিকে ধাবিত করবে। পাশাপাশি তাকে জাহান্নাম থেকে মুক্ত করা, জাহান্নাম থেকে বাঁচিয়ে রাখা সে রাস্তার সাথে পরিচয় করিয়ে দিবে। ছাত্র শিবির আমরা বলেছি তরুণ ছাত্র সমাজের কাছে ইসলামের আহ্বান পৌঁছানো, আল্লাহর গোলামিত্বের আহ্বান পৌঁছানো, আল্লাহর কাছে আত্মসমর্পণ করার আহ্বান পৌঁছানো। আমরা এমন কোন ছাত্র থাকবে না মৌলভীবাজারে। এই সিদ্ধান্ত যদি আজকে সাথী সমাবেশ থেকে নিতে পারেন, তাহলে এই সাথী সমাবেশের সার্থকতা। এছাড়া এটি একটি নিছক সমাবেশ ছাড়া কিছু হবে না। যদি আপনারা আজকে এই সিদ্ধান্ত নিতে পারেন যে মৌলভীবাজারে এমন কোন ছাত্র থাকবে না যার কাছে আমরা আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্বের, আল্লাহর কাছে আত্মসমর্পণের মেসেজ সংবাদ পৌঁছাবো না, পারবেন এই সিদ্ধান্ত নিতে? পারবেন?
এই আহ্বান পৌঁছানো, এটা কি ছাত্র শিবিরের নতুন কোনো আবিষ্কার? ছাত্র শিবির এটা আবিষ্কার করছে? এটা পৃথিবীর যত নবী আলাইহিস সালাম এসেছেন, যত নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন, সকলেরই একই মেসেজ ছিল, একই দিন ছিল। সকলে এসে তার উম্মাদেরকে বলছেন, আনে আবুদুল্লাহ, আল্লাহর গোলামিকে মেনে নাও। আল্লাহর গোলামিকে মেনে নেওয়ার মধ্য দিয়ে তোমার অস্তিত্বের সার্থকতা, তোমার এই পৃথিবীতে আসার সার্থকতা। কিন্তু এই অস্তিত্বকে এই পৃথিবী থেকে আসার কারণ এবং সার্থকতাকে যারা বুঝতে পারে না, তারাই আল্লাহর গোলামিত্বকে, আল্লাহর কাছে আত্মসমর্পণকে অস্বীকার করে। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আমাদের ধ্যান, জ্ঞান, মন, প্রাণ যেন আমরা সবসময় এক ধরনের আমাদের ভিতরে উচ্ছ্বাস কাজ করবে, আমাদের ভিতরে সবসময় সাধারণ ছাত্রদের দাওয়াত দেওয়ার জন্য এক ধরনের মনের ভিতরে আকুল আবেদন কাজ করবে যে ভাই আসুন, আলোর পথে আসুন, এসো আলোর পথে, এসো মুক্তির পথে, এসো চিরসুখের চির শান্তির পথে। আমরা সকল ছাত্রের কাছে এই মেসেজগুলো পৌঁছাতে চাই। এই মেসেজ পৌঁছানোর জন্য আপনারা যারা আছেন, আপনাদেরকে দাঈ আল্লাহর ভূমিকা অবতীর্ণ হতে। একজন দাঈ আল্লাহর ভূমিকা কি হবে, তাকে কিভাবে গড়ে তুলতে হবে, তার জ্ঞান কেমন হবে, তার আমল কেমন হবে, তার নৈতিক চরিত্রের মান কেমন হবে, তার ভদ্রতামূলক গুণাবলীগুলো কেমন হবে, এই সবগুলো গুণাবলীকে দাঈ আল্লাহকে ধারণ করতে হবে। কৌশলের মাধ্যমে দাওয়াত দিতে হবে। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, আল্লাহর দিকে কৌশল প্রজ্ঞার মাধ্যমে দাওয়াত দিতে হবে। সাইকোলজি স্টাডি করতে হবে। এখন যে জেনারেশনটা এসেছে, আপনারা যারা আছেন এখানে জেন জি জেনারেশন, তো জেন জি জেনারেশন কিন্তু তার নিজের মতো করে সবকিছু ভাবে, সে অন্য দ্বারা প্রভাবিত হতে চায় না। এজন্য এই জেন জিকে যদি আপনি আল্লাহর অস্তিত্বকে বুঝাইতে পারেন, তার অস্তিত্বকে বুঝাইতে পারেন, তার দুনিয়া আসার কারণকে বুঝাইতে পারেন, তাহলে এই জেন জিগুলো আগামী দিনে ইসলামের গোলামের ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আমরা এই জন্য তাদের মন, মাইন্ড, সাইকোলজি স্টাডি করে তাদের কাছে ইসলামের আহ্বান পৌঁছে দিব।
পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি।